আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, ইতিমধ্যে তোমাদের রুটিনের যে সমস্যা, পরপর চার দিন পরীক্ষা নিয়ে এবং তোমাদের এক মাস পরীক্ষা পিছিয়ে নেওয়ার দাবিতে অনেক শিক্ষার্থীরা তারা অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছিল গতকাল। তো তারা কিন্তু উপস্থিত হয় নাই। অনেক সাংবাদিকরা উপস্থিত হয়েছিল, কিন্তু শিক্ষার্থীরা অসহযোগ আন্দোলন ডাক দিয়ে কেন তারা পালিয়ে গেলেন, তো এই বিষয় নিয়ে এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, অসহযোগ আন্দোলনের ডাক দিয়ে কেন শিক্ষার্থীরা পালিয়ে গেলেন? তো এর আগে বলে রাখি, এই আন্দোলনটা কত পার্সেন্ট শিক্ষার্থীরা সম্মতি ছিল। দেখো, ফেসবুকে হয়তোবা গোটা বাংলাদেশে সব মিলে দুই থেকে তিন হাজার শিক্ষার্থী এই আন্দোলনের জন্য ফেসবুকে লেখালেখি করতেছিল, বাকিরা কেউ কিন্তু লেখালেখি করে নাই। তোমরা জানো যে শিক্ষা বোর্ড তারা তাদের সিদ্ধান্তের উপর অটুট রয়েছে, তারা কোনো সিদ্ধান্ত পরিবর্তন করবে না, অর্থাৎ তোমাদের পরীক্ষা কোনোভাবেই এক মাস পিছিয়ে নিবে না। তারপরেও কিছু শিক্ষার্থীরা একটু আবেগী হয়ে তারা অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছিল। তো ফলাফল কি হলো, তারা অসহযোগ আন্দোলনের ডাক দিয়ে তারা কিন্তু যায় নাই। অর্থাৎ যারা ডাক দিয়েছিল তারা হয়তোবা কয়েকজন গিয়েছিল, গিয়ে দেখে তারা কোনো শিক্ষার্থী তেমন সাড়া দেয় নাই, যার কারণে তারা চলে আসছে। আবার আবার অনেক গণমাধ্যমে, জাতীয় যে গণমাধ্যম আছে সেখানে সাংবাদিকগণ ছিল, তারা তাদেরকে প্রশ্ন করলে তারা কোনো উত্তর দেয় নাই বা ক্যামেরা দেখে পালিয়ে চলে আসছে। যারা এই ধরনের আন্দোলনের ডাক দিয়েছিল, তো তারা ভেবেছিল যে হয়তোবা তাদের ডাকে সকল শিক্ষার্থীরা সাড়া দিবে। তো দেখো, যেহেতু শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় এই বছর তোমাদের এসএসসি পরীক্ষা দশই এপ্রিল থেকে নিবে, তারা বলেছে যে কোনোরকমভাবে এই ডেট পরিবর্তন করা হবে না বা এক মাস পিছিয়ে নেওয়া হবে না। আর এক মাস পিছিয়ে কী ক্ষতি হবে দেখো, আর কয়েক মাস পরে অথবা জুন জুলাই, জুলাইয়ের দিকে আবার এইচএসসি পরীক্ষা নেবে, তারপর আবার জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা আছে। সবশেষে দেখা যাচ্ছে যে এক মাস পিছিয়ে নিলে হয়তোবা শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয়ের তারা যে পরিকল্পনা, পরবর্তী যে পরীক্ষাগুলো আছে, এস এইচএসসি এবং জাতীয় বিশ্ববিদ্যালয়, সব কিছু মিলে হয়তোবা একটু ঝামেলা হবে। এই জন্য শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় তারা চাচ্ছে না যে এক মাস পিছিয়ে নেওয়ার জন্য। তো আমি মনে করি যেহেতু তোমাদের পর্যাপ্ত পরিমাণ সময় ছিল, দেখো রমজানের পর পরীক্ষা, তো অনেকে বলেছে যে রমজানে পড়ালেখা করতে পারি নাই, এটাই স্বাভাবিক, যেহেতু রমজান মাস বেশি অংশ শিক্ষার্থীরা মুসলমান, তো হয়তোবা তারা পড়ালেখা করতে পারে নাই, এই জন্য তারা চাচ্ছে না যে এই ঈদের দশ দিন পর পরীক্ষা দেওয়ার জন্য। অনেকে আবার এটাও বলেছে যে ঈদের আনন্দ কাটিয়ে আবার পরীক্ষা কীভাবে দিব। দেখো যারা শিক্ষার্থী, তোমরা তো ঈদ করেছো বিগত, সামনেও করবা। যেহেতু এই বছর এসএসসি পরীক্ষা, তোমরা এই বছর না হয় আনন্দটা একটু মাটি করে নাও, তোমাদের সামনে কিন্তু অনেক ঈদ পড়ে রয়েছে। কাজে আমি বলবো যারা এই আন্দোলনে অসহযোগ আন্দোলন ডাক দিয়েছিল তারা গিয়েছিল, বাট তাদের ডাকে কেউ সাড়া দেয়নি। এর ফলে শিক্ষার্থীদের যে আন্দোলন সেটা কিন্তু ভ্যালু থাকে না। এইভাবে যদি আন্দোলনের ডাক দিয়ে কোনো শিক্ষার্থী পরে আন্দোলনে না যায়, তাহলে কিন্তু ভবিষ্যতে যে কোনো আন্দোলনে সেটা কিন্তু বেশি মূল্য থাকবে না। কাজে আমি অনুরোধ করব, যারা আন্দোলনের ডাক দিবা তার আগে তোমরা দেখবা যে আমরা যে বিষয়টি নিয়ে আন্দোলন ডাক দিব সেই বিষয়টির মধ্যে কত পার্সেন্ট শিক্ষার্থীরা মতামত আছে। যদি মতামত প্রায় নব্বই পার্সেন্ট শিক্ষার্থীরা থাকে, তাহলে তোমরা অসহযোগ আন্দোলনে ডাক দিতে পারো। গোটা কয়েকজন, অর্থাৎ গোটা বাংলাদেশে এক থেকে দুই হাজার শিক্ষার্থীরা শুধু ফেসবুকে লেখালেখি করতেছে যে অসহযোগ আন্দোলনে ডাক দিব, পরীক্ষা এক মাস পিছিয়ে নেব, এই বলে তোমরা যদি লাফিয়ে আন্দোলনে নামো তাহলে কিন্তু শিক্ষার্থীরা পাবে না। আশা করি তোমরা এই সকল বিষয়গুলো বুঝতে পেরেছো।